আসসালামু আলাইকুম। আমি আসছি আজকে আলুর ভিঁতে, মানে আমাদের জমিতে সেচ দিতে হবে। আমরা আজ থেকে এক মাস আগে হচ্ছে যে আলু লাগাই গেছিলাম, তো মাঝে মধ্যে সেচ দিতে হয়। আপনার আজকে হচ্ছে ডিপ স্টার্ট দিছে, ডিপ মানে আবার যখন স্টার্ট দেয় তখন সময় মতো এসে আলু সেচতে হয়। এই যে দেখেন আলুর গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আর গ্রামে হচ্ছে এগুলা বিলে অনেক ধরনের শস্য আবাদ চাষ করা হয়, যেমন আমরা চাষ করছি আলু, আপনার এই পাশে চাষ করছে পেঁয়াজ। পেঁয়াজের আবার এইগুলা ফুল ভেঙে দিছে, দেখেন এইগুলা ঢাকা শহরে অনেক টাকাতে বিক্রি হয়, আর আমাদের এলাকায় এগুলো ভেঙে ভেঙে রেখে দিছে। এগুলা জমির ভিতরে যে ভেঙে ভেঙে রেখে দিছে, এগুলা যদি ভেঙে না দেয় তাহলে পেঁয়াজ বড় হয় না। আপনার ওই পাশে আছে হচ্ছে রসুন, ওই পাশে রসুন, ওই পাশে জালের ভিতর শসা চাষ করছে। এই দেখেন সাইডে আবার গম, ওই যে সাইডে সরিষা, মানে বিলে অনেক ধরনের শস্য আবাদ করা হয়। এই যে মূলার গাছ, এই যে দেখেন পানি চলে আসছে। আলু নামতে আরো কতদিন লাগবে কাকা? হ্যাঁ, আলু নামবে আর কতদিন পরে?
শীতের পরে রমজান,
এক মাস সময় লাগবে।
এক মাস লাগবে না। তো রমজানের আগে উঠেবেন।
আব্দুল্লাল জাবির আমার ছাত্র, সে ঢাকায় থাকতো, এখন কোদাল ধরতে শিখেনি, কিন্তু ওইভাবে কোদাল ধরে না, কোদাল সিধা করো, ওইভাবে না, সোজা হও, ওইভাবে না, কোদাল ধরা লাগে তোমার, কোদালে ডাঁট ধরা লাগে, বুঝতে পারলে?
কি দেখি এমনি?
এইভাবে এইভাবে, বুঝতে পারলে? এইভাবে ধরে আর এক হাত উপরে এক হাত নিচে দিয়ে খালি এরকম করে চিকন করে টাইনে তোমার মাটিগুলো তুলে দেওয়া লাগে। আর এখন তো মাটি তোলা কিছু করা লাগবে না, এখন খালি লাইন ক্লিয়ার করে দিলেই হয়ে যাবে। এই যে জাবির দেখো, এই আলুর গাছে আবার একদম উপরে আলু ধরছে, দেখিছো? এরকম গাছ দেখিছো? আগে তো আলুর গাছ দেখোনি, দেখিছো?
না ভাই, না দাদা।
হ্যাঁ, তো আব্দুল্লাল জাবির সে ঢাকার থেকে আসছে, আগে কখনো আলুর গাছ দেখেনি, আজকেই প্রথম দেখলো। তো এটা আমাদের একটা জমি, আপনার উপরে আছে এটা একটা জমি। তো একটু পরে আমি যে এদিকে যাবো নি, যে আপনাদের দেখাবো, এখানে আমাদের ধানের জমি আছে, এগুলো সব পেঁয়াজের জমি, একদম নিচ পর্যন্ত ধান পেঁয়াজ নিচে দেখতে পাচ্ছেন। সবাই ব্যস্ত, মানে ডিপের পানি আসবে এখন, সবাই ব্যস্ত যার যার জমিতে পানি নেওয়ার জন্যে।
আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ, এইগুলার ফুল চলে আসছে। আবার যদি সাইডে দেখেন, এই যে দেখুন, এটা একটা পেঁয়াজের ভি, এইটাও একটা পেঁয়াজের ভি। এই পেঁয়াজের গাছেও ফুল চলে আসছে, ফুলকা, যেগুলো ফুলকা বলে আমরা আমাদের এলাকায়, ফুল চলে আসছে, এইটাতেও ফুল চলে আসছে। কিন্তু এই জমি থেকে এই জমি আলাদা। যদি আলাদা বলেন কিভাবে, তো এই পেঁয়াজগুলো ফুল চলে আসছে, এইগুলা পেঁয়াজ, প্রত্যেকটা পেঁয়াজের ফুলগুলা মানে ফুলকা, এগুলো ডাটাগুলো ভেঙে দেওয়া লাগবে। এটা থেকে পেঁয়াজ উৎপাদন হবে। আর সাইডের এই জমিটা দেখেন, এইগুলা জমি হচ্ছে আল করে করে পেঁয়াজ লাগানো হয়েছে। এইগুলা হচ্ছে ফুল একটাও ভাঙা হবে না, এইগুলা ফুল থেকে বিচি উৎপাদন করা হবে। আর এইগুলা বিচি থেকে আবার মনে করেন যে সামনেবার পেঁয়াজের যে চারা হবে, ওইগুলা চারা রোপণের জন্যে এগুলা সব কদম করা হয়। যে এইখানে হচ্ছে পেঁয়াজের বিচি চারা হয়েছিল, তুলে নিয়ে গেছে, কয়েকটা আছে আপনাদের তুলে দেখাই। এইগুলা হচ্ছে পেঁয়াজের বিচি চারা হয়েছিল, সেগুলা বিচি থেকে এইগুলা পেঁয়াজ, ছোট বাচ্চা পেঁয়াজ, এগুলাই আবার লাগানো হয়েছে। এগুলাকে আমরা আল বলি। তো এগুলা লাগানো হয়েছে, যে ছোট আল হবে চারা, ওইগুলা চারাই দেখেন, দেখুন এগুলা চারা লাগানো হয়েছে কিছুদিন আগে, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট। আর এইগুলা পেঁয়াজ বড় বড় হয়ে গেছে, তারপরে এগুলা পেঁয়াজ হয়েছে বড় বড়। এই যে দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে সরিষা, সরিষার ফুল চলে গেছে কিছুদিন আগে। এই যেটা হচ্ছে গমের জমি। প্রথম দেখাতে মানুষ মনে করতে পারে, মানে যারা চিনে না তারা মনে করতে পারে এগুলো ধান, কিন্তু আসলে এগুলো ধান না, এগুলা গম, একদম ধানের মতনই দেখতে। এই দেখুন কিছু কিছু গম এখনও শীষ বের হয় নাই, কিছু কিছু একদম মনে করেন এখনও পাতার ভিতরে লুকাই আছে। আস্তে আস্তে কিছুদিনের ভিতরে এগুলো সব শীষে ভরে যাবে, কবল নতুন শীষ ফলছে তো। আমরা ঘুরে আসি ধানের জমিতে, মানে এখন আমাদের কাজ শেষ হয় নাই, নিচে যাইতে হবে। আর এই দেখুন এর কি অবস্থা, মানে ঢাকা থেকে আসছে তো ছেলে, কিছু আগে জমি কিছু দেখেনি, কোনো শস্য চিনার জন্য যখন যা যেটা দেখছে তখন সেটাই ছবি তুলছে। ওকে ধরে নিয়ে এসছি আজকে। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের ধানের জমি, এক সাইডে পেঁয়াজ, আর এখান থেকে হয়েছে ধান লাগানো শুরু। এই যে চলে গেছে একদম বিলের নিচ পর্যন্ত, আর এর উপর থেকে শুধু পেঁয়াজ, অন্যান্য আবাদ রয়েছে, পেঁয়াজ রসুন এবার বেশি লাগাইছে মানুষ। তো আমার কাজ হচ্ছে এখন ধান গাছ লাগানো হয়েছে, এগুলা হচ্ছে ধানের চারা, 9-10 দিন আগে লাগানো হয়েছিল, কিন্তু এগুলা চারাতে এখন দেখতে হবে কোথায় কোথায় চারা উঠে গেছে।
মাঝে মধ্যে ধানের চারাগুলা পাকিয়ে বা কাঁকড়া আসে চারাটা তুলে দেয়। এই জন্য এখন আমার কাজ দেখতে হবে কোথায় কোথায় গাছ নাই, উঠে গেছে, সেইখানে আবার। এই যে দেখুন, এই লাইনে যে লাইন আছে, এই লাইনের এই যে কাঁকড়ার খুন, এই কাঁকড়ায় এইখানকার তিনটা ধানের গুছ তুলে ফেলছে। তো আমরা কী করবো এখন, এইখানে এক্সট্রা করে যে ধানের চারা রোপণ করছিলাম, একে বলে আমাদের এলাকায় কড়ি গসা। তো এইখান থেকে আব্দুল্লাহ জাবির এখানে আসো। তো এইখান থেকে হচ্ছে যেইগুলা জায়গায় কাঁকড়া তুলে ফেলছে, এইগুলা জায়গায় ধান দিয়ে দেবো। এই যে দেখুন, এখানে দিয়ে দিলাম, আর এক জায়গায় দিয়ে দিতে হবে এখানে। এই যে দিয়ে দিলাম। এই জায়গায় তুলতে পারে না, এগুলো জায়গায় মাথা কেটে দিছে, এইগুলো দিয়ে দিই আরেকটা। এই যে দেখেন, এক লাইনে তিনটে চারা তুলে ফেলছে। আর এই যে ইন্দুরে খুন করছে, এই জন্য এখানে পানি, লাইনের পানি চলে যায় পাশ দিয়ে। তো এই ফুটাটা আগে বন্ধ করে দিতে হবে, তাছাড়া আবার খুন করতে পারে। তো আর দেখতে পাচ্ছি না, আর নাই, বিশেষ করে ধানের ভেড়িগুলো নষ্ট করে কাঁকড়ায়।
তো হচ্ছে আমাদের ভিডিও করা আপাতত শেষ, ভিডিও করাও শেষ, কাজ করাও শেষ। আর আমার এই ভাস্তে ঢাকা থেকে এসে অনেক কিছু গাছ দেখালাম ওকে, যেগুলা এই সবজির, শাকসবজির গাছ, গাজরের গাছ তো এখনও চিনেই না। তো এইগুলা গাছ দেখি যাওয়ার সময় দেখাইতে পারি কিনা। আর যার হচ্ছে যে ভালো লাগবে আর ভিডিও, বিশেষ করে একটু লাইক করেন। আমার ভিডিও মানে সাবস্ক্রাইবার সংখ্যা খুবই কম। আশা আছে যে দেখি কিছুদিনের ভিতর সাবস্ক্রাইবার পুরাতে পারি কিনা। অনেক দিন পর পর ভিডিও ছাড়ি। তো সবার কাছে একটি অনুরোধ থাকবে, আশা করি আমার ভিডিওতে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন।